নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের জন্য একদম অন্যরকম একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, যার নাম হচ্ছে চট জলদি চিকেন। তবে চলুন দেখে নিই আমরা কিভাবে এই রেসিপিটি বানাবো। প্রথমে 4-5টা আলুকে আমরা ভালো করে কেটে নিয়ে ধুয়ে সাইড করে রেখে দেব। এখানে আমি 800-র মতো চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে সাইড করে নিয়েছি। এই রেসিপির ক্ষেত্রে চিকেনটাকে ম্যারিনেট করার কোনো প্রয়োজন নেই। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমরা এখানে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখানে আমরা একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এই প্রেশার কুকারেই আমরা সম্পূর্ণ চিকেনটাকে বানাবো। এবার আমরা এখানে কিছুটা সর্ষের তেল অ্যাড করলাম। এরপর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমরা দুটো তেজপাতা দিয়ে দেবো। আগে থেকে কেটে রাখা পেঁয়াজটা এবার আমরা তেলের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটাকে আমরা একটু হালকা ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ঠিক এরকম পর্যায়ে এসে গেলে আমরা একে একে সমস্ত উপকরণগুলো দিয়ে দেব। 1 চামচ আদা রসুন বাটা, নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা আমরা ভালো করে একটু মিশিয়ে নেব। মশলাটা আমাদের মেশানো হয়ে গেছে। এবার আগে থেকে ধুয়ে রাখা চিকেনটা আমরা এবার অ্যাড করে দেবো। এবার মাংসটাকে আমরা একটু ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মিডিয়াম সাইজের একটা টমেটোকে ভালো করে কেটে এর সাথে দিয়ে দেবো। টমেটোটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমরা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এই ক্ষেত্রে চিকেনটা খুব একটা বেশি কষানোর প্রয়োজন নেই, সুতরাং বেশি সময়ও লাগে না। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে আমরা কয়েকটা কাঁচা লঙ্কা অ্যাড করে দেবো। এই কাঁচা লঙ্কাটা সম্পূর্ণ অপশনাল, আপনারা কেউ চাইলে দিতে পারেন কাঁচা লঙ্কা, কেউ নাও দিতে পারেন। যে যতটা ঝাল খান তারা সেই হিসাবেই লঙ্কা অ্যাড করবেন। একটুখানি কষিয়ে নিয়ে আমরা আগে থেকে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আমরা আলুগুলোকে কিন্তু আগে থেকে ভেজে নিয়ে নিই, যেহেতু প্রেশার কুকারে সিটি দেব, সুতরাং আলুগুলোকে না ভাজাটাই উচিত, এতে তেলের খরচাটাও অনেক কম হয়। আলুগুলোকে আমরা মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। কেউ গরম জল অ্যাড করবেন না, একদম রুম টেম্পারেচার জল অ্যাড করবেন। যেহেতু আমরা প্রেশার কুকারে সিটি দেব, গরম জল আগে থেকে অ্যাড করলে মাংসটা অতিরিক্ত সিদ্ধ হয়ে যাবে এবং হাড় থেকে ছেড়ে যাবে।
এরপর প্রেশার কুকারের ঢাকনাটা ভালো করে আটকে দেবো এবং গুনে গুনে 5টা সিটি দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম হাই রাখবেন। 6 নম্বর সিটিটা পড়ে গেলেই আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো আর কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। কিছুক্ষণ রেস্টে থাকার পরে এবার প্রেশার কুকারের সিটিটা চেক করে নিয়ে আমরা ঢাকনাটা খুলে নেব। প্রেশার কুকারের ঢাকনা খোলার সময় অতি অবশ্যই চেক করে খুলবেন, নাহলে যে কোনো মুহূর্তে একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। দেখুন ঝোলের রঙটা কি সুন্দর এসেছে, গন্ধটাও দারুণ বেরোচ্ছে। আলুটাও কিন্তু প্রপারলি একদম সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা হাফ চামচ গরম মশলা গুঁড়ো অ্যাড করে দেবো। গরম মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার মাংসটা আমরা একটা বড় বাটির মধ্যে ঢেলে নেব। এই রেসিপিটি বানানো ভীষণই সহজ এবং সময় সাপেক্ষ। যারা সাধারণত একা থাকেন বা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই চাকরি করেন, তাদের পক্ষে বাড়িতে ফিরে বেশ রসিয়ে কষিয়ে রান্না করার জন্য শরীর বা মন কোনোটাই সাথ দেয় না। সেক্ষেত্রে এটা কিন্তু একদম পয়সা ওয়াসুল রেসিপি, একদিন বানিয়ে দেখতে পারেন। এই রেসিপিটা রুটি বা পরোটার সাথে খেলে খুব একটা মজা পাবেন না। সাজেস্ট করব বেশ গরম গরম ভাত, একটু স্যালাড, এক টুকরো লেবু, দুর্দান্ত লাগবে খেতে। এই রেসিপিটা একদিন বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খেতে খুব পছন্দ করবে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে আমার ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে যেন ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব এবং বেল আইকনটা ক্লিক করে নেবেন।